আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সোনাইচন্ডীর হাটে রয়েছি আমরা, চাঁপাইনবাবগঞ্জ জেলা, নাচোল থানা। হাটটি বসে সপ্তাহে একদিন প্রতি বুধবার। দর্শক শ্রোতা, আমরা যে নিউজটি দেওয়ার জন্য আপনাদের ভিডিওটি আপলোড দেওয়া তা হচ্ছে গরু ক্রয় বিক্রয়ের পর যে হাসিল করা হয় তা আগে ছিল আটশো টাকা, এখন থেকে ছয়শো টাকা। যারা অতি উন্নত জাতের গাভী গরুগুলো সংগ্রহ করতে চান তারা এই সোনাইচন্ডী হাটে আসতে পারেন এবং গাভী গরুগুলো সংগ্রহ করতে পারেন। গাভী ছাড়াও এ হাটে আপনারা পেয়ে থাকবেন অতি উন্নত জাতের সব শাহিওয়াল ষাঁড় গরুগুলো। যারা খামার উপযোগী শাহিওয়াল ষাঁড় গরু সংগ্রহ করতে চান তারা এই সোনাইচন্ডী হাটে আসতে পারেন। হাটে আপনি প্রায় সকল ধরনের গরু পেয়ে থাকবেন। হাটটি বলবেন না, সোনাইচন্ডী পশুর হাট, চাঁপাইনবাবগঞ্জ জেলা, নাচোল থানা। হাটটি বসে সপ্তাহে একদিন প্রতি বুধবার।